ইলিশ মাছ তো অনেকভাবেই রান্না করে খেলেন, একবার চালতা দিয়ে ইলিশ মাছের এই মাখা টকটা রান্না করে দেখতে পারেন। আপনার হারিয়ে যাওয়া মুখের স্বাদ ফেরাতে এই একটা পদই যথেষ্ট। গরম ভাতের সাথে ইলিশের এই মাখা টকটা খেতে দুর্দান্ত লাগে আর রান্না করাও ভীষণ সহজ। ইলিশের মাখা টক রান্না করার জন্য আমি এখানে কিছু ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি আর এগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু ছোট সাইজের যে ইলিশগুলো পাওয়া যায় এগুলো দিয়ে আমি সবসময় এই টকটা রান্না করে থাকি। আপনারা চাইলে আরও বড় সাইজের ইলিশও নিতে পারেন। এরপর আমি এখানে একটা কচি চালতা নিয়েছি আর এই চালতা দিয়েই টকটা রান্না করব। একটু বড় সাইজের চালতা নিলে যেটা হয়, অনেক সময় দেখা যায় চালতার মধ্যে কষকষ ভাব চলে আসে, তখন কিন্তু তরকারিটা খেতে ভালো লাগে না। এখন যে প্যানে আমি রান্না করব সেই প্যানে আমি সবগুলো মাছ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ ও কাঁচামরিচের পেস্ট। এইটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনার চাইলে পাটায় বেটে নিতে পারেন। এরপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আর এইখানে প্রায় তিন টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। এখন সব কিছুকে হাত দিয়ে মাছের সঙ্গে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছে আমি কখনোই আদা রসুন বাটা ব্যবহার করি না, এতে করে ইলিশের যেই সুইট একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। ইলিশ মাছে যত কম মশলা ব্যবহার করবেন ইলিশের টেস্ট তত বেশি বাড়ে। এরপর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি আর যে চালতাটা আমি নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা কেটে দিয়ে দিয়েছি। এরপর মাছের সাথে চালতাগুলো আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালতাটা এরকম পরিমাণে ব্যবহার করবেন যাতে করে টকটা খুব বেশিও না হয় আবার খুব কমও না হয়, এতে করে খেতে বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছ খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায় আর চালতাটা একদম কচি, সুতরাং সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। আমি চালতা দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো টক ব্যবহার করতে পারেন। মাঝখানে একবার নেড়ে চেড়ে দিয়েছি আর দেখুন এখন ঝোলটা অনেকটাই টেনে গেছে, মাছ এবং চালতা সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে কিছু ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর তরকারি কালারটা ঠিক এরকম আসছে, দেখেই বোঝা যাচ্ছে এটা আসলে কতটা মজার হয়েছে। নিয়মিত ইলিশ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, আর যারা ডায়াবেটিস, ক্যান্সার কিংবা হার্টের রোগী আছেন চালতা তো তাদের একটা ঔষধি ফল হিসেবে কাজ করবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আয়োজনে। আসসালামু আলাইকুম।